আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, যারা আমাকে অনেক ভালোবাসো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিও। তো চলো আজকে কি দিয়ে কিভাবে সাজিয়েছি, কি কি নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটা সেটাই শেয়ার করব। এই যে দেখো, খুব সকালবেলায় উঠে গেছি, যেতে আমাদের ব্লগগুলো খুব সকাল থেকে থাকে। তো আমিও কি করলাম, এখানে আমার রুমে চলে আসছি। দেখো কিভাবে ধুলা যাচ্ছে, যেতে রাস্তার সাথে বাসা। আর আমার এই যে কম্পিউটারটা আমি একটু গুছ করে নিচ্ছিলাম, এটা আমি ব্যবহার করি। আমি সাদা জিনিস সবসময় পছন্দ করি, আর সাদাটা আমার ভালো লাগে। এটা আমার হাজব্যান্ড কুয়েত থেকে আনছে আমার জন্য। তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। আমার হাজব্যান্ড বলে যে তুমি একটা প্রবাসীর বউ, তুমি বিলাসিতা করে যা থাকবে তা হয়েছে আমার ভবিষ্যৎ। কিন্তু আমি অনেক খুশি, অনেক হ্যাপি যে আমার হাজব্যান্ড এরকম একটা কথা বলছে। তো যাই হোক, সকালের কিছু হাঁড়ি পাতিল ছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। দেখো, তো টুকিটাকি বেশি ছিল না, এগুলো রাতের জমানো ছিল। আমিও সকালবেলা উঠে যাই, যেতে ঘরে অনেক কাজ থাকে, এই জন্য সকালে কাজ না করলে আর ভিডিও করতেই ভালো লাগে না। আর আমি তো প্রত্যেক দিন ভিডিও দিই, যখনই দুই একদিন কখনো যদি না দিই তাহলে বুঝবা হয়তো বা আমি একটু অসুস্থ বা কোনো প্রবলেম, এই জন্য দিতে পারতেছি না। তো যারা আমাকে ভালোবাসো বা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি ভিডিও না করে থাকতেই পারি না, আমি ভিডিওগুলো কিন্তু করি। আর গতকালকে একটা ভিডিও ছেড়েছি, তোমরা যাদের ওয়াচ টাইমের প্রবলেম তারা এই ভিডিওটা দেখে তোমরা এই নিয়ম মতো ভিডিওগুলো করো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তখন তোমাদের যে প্রবলেমগুলো আছে সফট হয়ে যাবে। আর এই যে দেখো আমার মার কাণ্ড দেখো, আমার মা, আমি ঘুম থেকে উঠে দেখি কি আমার মা ছোট কয়টা ইলিশ মাছ নিয়ে আসছে। আর তোমরা তো জানোই যে আমার মা একটু ইলিশ লাভার, মার জন্য আমাদেরও খাওয়া হয়। ছোট ছোট ইলিশ নিয়ে আসে আমার মা, কারণ আমাদের বাসার সাথেই হয়েছে বাজার। আমার মা বাজারে যখনই যায় তখনই মাছ নিয়ে আসে, বলে যে মাছ থাকলে খাওয়া যায়, কি সমস্যা, এটা বলতেছিলেন। আর এদিক দিয়ে তো আমি তো নাছরবান্দা, আমার তো শাক লাগবেই। আর লাউ শাকটা কিন্তু আমার অনেক পছন্দ। দেখো লাউ শাকটা আমি ধুয়ে নিচ্ছিলাম।
লাউ শাকটা কিন্তু আমি চুলায় বসায় দিয়ে তারপর অন্য কাজে চলে যাব। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। এই যে মা কিন্তু মাছ নিয়ে আসছে, আর এখানে মিষ্টি কুমড়া, ফুলকপি, ধইনা পাতা, কাঁচামরিচ, আর কি বাজার আনছে বলবো। এই যে দেখো বাসায় কিন্তু চাল ছিল না, সকালবেলায় দেখো ড্রাম একদম ফাঁকা। আর এখন চালগুলো আমি ঢাইলা নেব, তোমাদেরকে একটু দেখাই। এটা কিন্তু মা আনে নাই, কারণ যেই লোকটা মাথায় করে দিয়ে যায়, দোকানের লোক ফোন করলে বাসায় চাল দিয়ে যায়। মা শুধু কাঁচা তরকারি নিয়ে আসছে, আর ওই ভাইয়াটা দিয়ে যায় বাসায়। আর আমার কিন্তু সকালের কাজটুকু শেষ আপাতত। তো আমি একটু পরোটা দিয়ে চা দিয়ে খাচ্ছিলাম। আর ওই যে দেখো চালের বস্তা দরজার সামনে। আর ছোটো বোনের সাথে কথা বলতেছিলাম। ছোটো বোন বলতেছিল যে আমাকে একটা পেজ খুলে দাও। তো আমি বলছি যে না, তুমি আগে ভিডিও করা শিখো, তারপরে তোমাকে আমি পেজ খুলে দেব, এর আগে না। তুমি আমার সাথে ভিডিও করো এক বছর, তারপরে আমি তোমাকে দেব। ছোটো বোনের সাথে কথা বলতেছিলাম। ছোটো বোন বলে যে আমি তো তোমার ক্যামেরা ধরি মাঝে মধ্যে, তাহলে আমাকে কেন দিবা না? তখন আমি বললাম যে না, হবে না, তুমি আগে কাজ করা শিখো, ক্যামেরা ধরা শিখো, কথা বলা শিখো, এডিটিং করা শিখো, তারপরে আমি তোমাকে পেজ খুলে দেব, যেটা আমার পেজ আছে। তোমরা সবাই তো জানো যাদের ইউটিউব আছে অবশ্যই পেজ আছে। এই তো আমার নাস্তা খাওয়াটা শেষ, একটু চা খেয়ে নেব। আমার একটা রুটি বা একটা পরোটা বা একটু চা হলেই আমার হয়ে যায়। কিন্তু আমার জামাই অনেক রাগারাগি করে, কারণ বলে যে তুমি পেট ভরে ভাত খাবা, সারাদিন খালি খাবা, এটা বলে। তা আসলে একটা মানুষ কি সারাদিন খেতে পারে, আপনারা বলেন। আর এই তো নাস্তা খাওয়ার পরে আমি চালগুলো একটু কমায় নিচ্ছিলাম, কারণ এত বড় বস্তা তো আর আমি এখানে ঢালতে পারবো না। এজন্য আমি সাহারা মিনিকেটটা আমরা খাই, তো এই চালটাই যে দেখেন অর্ধেক ঢাইলা নেওয়ার পরে বাকিটুকু আমি ঢাইলা নিচ্ছিলাম। হয়তো বা এই কাজটা অনেকে করতে পারবে না, পছন্দ না, আর আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। তো আমার চাল ঢালাটা শেষ হয়ে গেছে, রান্নাঘরে রেখে আসবো ডামটা। রান্নাঘরে রেখে আসছি। এখন মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। মা বলতেছে চিংড়ি মাছ দিয়ে রান্না করো মিষ্টি কুমড়া, আর ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করো, সেটা বলতেছিলেন। তো যাই হোক আমি কাটি, বাকিটা বোঝা যাবে রান্নার সময়। মাকে প্রশ্ন করব যে মা কোনটা রানবো। মাকে জিজ্ঞাসা করতে হয়, কারণ মার পছন্দ না হলে ওই খাবারটা মা খেতে চায় না। তো আমি সুন্দর করে পিস পিস করে নিচ্ছিলাম। একটু বড় হলেও সমস্যা নাই, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে, আর ইলিশ মাছ দিয়ে রান্না করা যাবে। মিষ্টি কুমড়াতে একদম একটু ভাপ পাইলেই গলে যায়, এটা তো তোমরা জানো। আর এদিক দিয়ে আমি ফুলকপিটা কাইটা নিচ্ছিলাম।
বটিটা কিন্তু অনেক ধার। আমি কখনো কিন্তু তোমাদের সাথে এইভাবে একটু বড় ভিডিও কখনো দেইনি, এখন দিচ্ছি। কারণ যেতে একটু তোমরা আমাকে অনেক কমেন্ট করো যে আপু তুমি বড় ভিডিও দাও না কেন, এই জন্য দিচ্ছিলাম। আর তোমরা কিন্তু যেটা জানতে চাও আমাকে কমেন্ট করবা, আমি যতটুকু জানি তোমাদেরকে হেল্প করব। তো যাই হোক, দুপুরের জন্য আমার তরকারি কুটাটা হয়ে গেছে দেখো। আর এদিক দিয়ে দেখতেছি আমার মা ধইনা পাতা বাছতেছিলেন, ঘাস আছে কি না। মা আমাদেরকে অনেকটা হেল্প করে। আর আমি তো, তোমরা তো জানো, তোমাদেরকে সব সময় আমি বলি যে আমার মা, আমার বোন আমাকে অনেকটা হেল্প করে। মা আছে বলে তো আমাদেরকে হেল্প করে, তাই না? তো চলো আজকে রান্না করা কি হলো সেটা বলবো। এই যে দেখো লইট্টা মাছের শুটকি, শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, একদম ধুমা উঠতেছে দেখো। তোমরা কিন্তু বাসায় ট্রাই করবা, লইট্টা শুটকি রান্না করবা, করে কিন্তু শীতের দিনে কিন্তু শুটকি অনেক মজা, একটু ঝাল ঝাল করে নিবা। একটু কাছ থেকে দেখানোর ট্রাই করলাম। তারপরে চলো আমার ভাঙা কড়াইটা বসায় দিলাম। এই যে ইচা মাছের বড়া বানাবো, ছোট ইচা মাছ নিয়ে নিছিলাম, কারণ সব ভিডিওগুলো নেওয়া যায় না। এই যে আমার ভাঙা কড়াইটা, কিছু মনে করো না, কারণ এই কড়াইটা একটু ভাজা পোড়া করি, কারণ এটাতে ভালো লাগে, ফালাইতেও মায়া লাগে, আমি ফালাই না। পুরানা জিনিস দিয়ে একটু কাজ করতে আমার অনেক ভালো লাগে। আমাকে অনেকে কমেন্ট করে, একদিনকে এক আপু কমেন্ট করছে, ছি ছি এটা দেখে আমার ভিডিও দেখাটাই ভুল হয়ে গেছে, এই কড়াইটা আপনি কিভাবে ব্যবহার করেন, এটা বলেছিল। তো যাই হোক আপু, আসলে তোমার হয়তো বা খারাপ লাগছে এই জন্য বলেছো, আমার কাছে তো কাজ করতে ভালো লাগে আপু। তো আমার এই ভাঙা কড়াইটা তুমি জানো আমাকে কতটা হেল্প করেছে। যেতে আমি ফ্ল্যাটে থাকি, আমি কি কারো বাসায় যাইতে পারবো যে আমাকে একটা কড়াই দাও? আমার যা আছে তা দিয়ে চালানো ট্রাই করি। তার এই যে দেখো একটু ভর্তা করে নিয়েছিলাম দেখো। আর এই যে ইচা মাছের বড়াটা কেমন হয়েছে। তো বাই বাই, ভালো থাকো, আজকের মতো এই জায়গায়।